So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগ। আজকে তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর। তো এটাই আমি ব্লগ করে আজকে দেখাবো। তা বিশ্বকর্মা পুজো করছিলাম, বিশ্বকর্মা পুজোর পর থেকে এবার যাব মন্দিরে গাড়ি পুজো করতে। তো চলো এবার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এখান থেকে পুজো করছি, তো গাড়ি পুজো করছি, বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোও করছিলাম, তো এবার গাড়ি পুজোও করছি। তো ওখান থেকে বিশ্বকর্মা পুজো করার পর, গাড়ি পুজো করার পর আমি তোমাদের ব্লগটা দিলাম একটু ছোট্ট করে, ঠিক আছে? তো বিশ্বকর্মা পুজোয় আমি সকালবেলা ঘুড়ি ওড়াতে পারিনি, কেন সকালবেলা থেকে আমি মন্দিরে আছি, প্লাস গাড়ি পুজো করছি, তো আমি ব্লগটা দিতে পারিনি। তো এবার পুজো করে যাওয়ার পরে তারপর ঘুড়ি ওড়াবো। আর ঘুড়ি ওড়ানো তোমার ভাই 10 টাকা কয়েন দেওয়ার ল্যাটায় ঘুড়ি ওড়ায়, তোমরা ডেফিনেটলি জানো। সো গাড়ি পুজো করছিলাম, তো কেমন লাগছে অবশ্যই বলবে। তো মন্দির থেকে এবার কখন ছাড়া পাই জানি না, এখন দেখা যাক এবার কখন ছাড়া পেয়ে, মানে কখন পুজো আমার পুরোপুরি শেষ হবে তো বুঝতেই পারছি না। একের পর এক গাড়ি পুজো করে যাচ্ছি, আবার গ্যারেজে দুবার তিনবার গ্যারেজে যেতে হয়েছে, ঠিক আছে? দুবার তিনবার গ্যারেজেও যেতে হয়েছে। আমি গ্যারেজে গিয়ে গিয়েও পুজো করেছি, অনেক জায়গায় গিয়ে গিয়ে পুজো করেছি। তো অনেকে নিয়ে যাচ্ছে পুজো করার জন্য গ্যারেজে, আবার পুজো করে আবার আসতে হচ্ছে, তো অনেকটাই সময় চলে যাচ্ছে আমার। তো এখান থেকে পুজো ফুজো করার পর আমি এবার ঘুড়ি ফুড়ি ওড়াবো, ঠিক আছে? ঘুড়ি ওড়াবো, তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো। চলো পুজো করার পর এখান থেকে এবার ঘুড়ি ওড়াবো, অনেক মোটামুটি শেষ।
বকাটা কাই বছে সবকা। বকাটা এ বিবাস কেটে দিলাম, দেখতে পেলে? এ দেখো কত ঘুড়ি দেখতে পাচ্ছ, কত ঘুড়ি। ভোগ কাটা। প্রচুর ঘুড়ি উঠছে দেখতে পাচ্ছ। এক হাতে ভিডিও করতে করতে ব্লগ দিচ্ছি তো তোমাদের জন্য, ওই জন্য অসুবিধা হচ্ছে। ভোগ কাটা।